শহরের কোলাহল থেকে দূরে গ্রামের প্রকৃতির সজীবতা ও শুদ্ধতা আমাদের মন ও মস্তিষ্ককে সতেজ করে তোলে। গ্রামের মেঠো পথ ও সবুজের ছায়া, মাটির গন্ধ মনকে করে তোলে নির্মল। এখানে না আছে শহরের কোলাহল, না আছে যান্ত্রিক জীবনের চাহিদা। আর তাই আজ মাটির মায়ায় শহরের ব্যস্ত জীবন থেকে একটু দূরে প্রকৃতি ঘেরা আমার ছোট্ট গ্রামে ঘুরতে চলে এসেছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জায়ান। আমার নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। গাইস দেখো, আমরা বাসে করে ঘুরতে চলে যাচ্ছি। এখানে আমার আম্মু বসে আছে। দেখো গাইস, এই নানুমণি একজন দাদুকে নিয়ে বসে আছে। এখানে আমি আমার মোবাইলে গেমস দেখছি।
পদ্মা ব্রিজের টোল প্লাজায় এসে পদ্মা নদীর মাঝি উপন্যাসের কথা মনে পড়ে। সর্বনাশা পদ্মা নদী, কীর্তিনাশা বা রাক্ষসী পদ্মা, কেউ বা এ নদীকে ডাকে সম্ভাবনাময় নদী। এই নদীর সাথে জড়িয়ে আছে পদ্মা পাড়ের মানুষের সুখ দুঃখ।
গাইস দেখো কত সুন্দর নদী, আলাদা দেখছি আর এনজয় করছি। গাইস দেখো, এখানে আইজান দাদু মজা করছে।
ঘড়ির কাঁটা ধরে ঠিক ছয় মিনিটে পদ্মা ব্রিজ পাড়ি দিয়ে চলে আসলাম খুব সুন্দর শেখ রাসেল ক্যান্টনমেন্টের সামনে। এখান থেকেই শুরু হয়ে গেল গ্রামের মায়া, ভালোবাসা ও গ্রামীণ জীবন। গাড়ি থেকে নেমেই চলে আসলাম বাজারে।
দোকানেটা নিবে বলো? এগুলা এটা তো প্যাকেট বাবা। চলো এই এই দোকানে নাকি পাঁচটা, যেটা ভালো লাগে দেখাও। তোমার যেটা খাইতে ভালো লাগে বলো, হাত দিয়ে দেখাও। এটা হাত দিও না।
গাইস মিষ্টি খেতে বসে বললাম, খুব মজা হচ্ছে।
জায়ানের মিষ্টি খাওয়া শেষ করে চলে গেলাম পাশের দোকানে। গ্রামে আসবো আর গ্রামীণ পরিবেশে নাস্তা করব না তা কি হয়? তাই প্রথমেই চলে আসলাম নাস্তা করতে। এখানে খাবার অর্ডার দিলাম, গরম গরম পরোটা, সেই সাথে গরুর দুধের চা, আরো অনেক কিছু। এখানে আমাদের খাবার রেডি হয়ে গেছে, সবাই মিলে খাবার খাচ্ছে, খুব মজা করছে। এদিকে চা আসতে আসতে দুই মামা ভাগিনা খুব মারামারি করছে, সেই সাথে হাসি ঠাট্টা করছে। এদিকে গরম গরম গরুর দুধের চা চলে এসেছে, এজন্য এক অন্যরকম স্বাদ।
বাবা বাবা,
এরপরেই অটো ধরে চলে গেলাম বাড়িতে।
ফাইনালি গাইস, গ্রামের বাড়িতে চলে আসলাম। গাইস, বাড়িতে চলে আসলাম, কাঁঠাল কাছে নিচ্ছি। মামার সাথে প্রথম কাঁঠাল ধরে ধরে দেখছিলাম। গাইস, এই অনুভূতিতে তোমাদের বোঝাতে পারবো না।
ধরে দেখো কেমন লাগে বাবা। তাই?
এদিকে দুই ছেলেকে নিয়ে চলে গেলাম বাড়ির আশপাশটা ঘুরে দেখতে। আমার ছেলেদের এ আনন্দে যেন আমার মন ভরে গেল।
খাও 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 খাও, জ্যাকফ্রুট খেয়ে ফেলো।
এখানে আমার মা তার বড় নাতিকে বাড়ির আশপাশটা ঘুরিয়ে দেখার সাথে নিয়ে আসলো পারিবারিক কবরস্থানে। ঘর নয়, আমাদের কাছে এই পারিবারিক কবরস্থানটাই যেন মায়া ও ভালোবাসার জায়গা। এখানে দাঁড়ালে আমরা মনে প্রশান্তি খুঁজে পাই। এখানে শায়িত আছেন আমাদের ভালোবাসার পূর্বপুরুষেরা। আমাদের সাথে প্রকৃতিও যেন নীরবতা পালন করছে, কারণ এখানে আমাদের ভালোবাসার মানুষগুলো শুয়ে আছে এবং প্রতিনিয়তই আমাদের কাছ থেকে দোয়া ও প্রার্থনার জন্যে অপেক্ষায় থাকেন, কবে তাদের ভালোবাসার মানুষগুলো জীবনের সকল ব্যস্ততা ফেলে তাদের কাছে আসবেন, তাদের জন্য দোয়া করবেন। আজ আমরা ছুটে এসেছি তাদের ভালোবাসা ও মায়ার টানে। হয়তোবা একদিন ঠিক এই জায়গাটাতেই আমরাও থাকব। আমার মা, আমার দুই ভাই ও আমার ছেলে সবাই তাদের জন্যে দুহাত ভরে এবং মন ভরে দোয়া করছে। ঠিক এখানেই যেন আমি আমার জীবনের আসল সুখটুকু খুঁজে পেলাম।
উপরওয়ালা আমাদের ভালোবাসার মানুষগুলোর সাথে ভালো রাখুক সকল কবরবাসীদের। এরপরে চলে যাচ্ছি রুমে নাস্তা করতে। গ্রামে আসবো আর মাটির চুলায় রান্না খাবো না, তা তো হয় না। তাই বাড়িতে থাকা আন্টি আমাদের জন্য আগে থেকেই তালের পিঠা করে রেখেছে। তাই সকালের নাস্তায় তালের পিঠা খেয়ে নিলাম। এদিকে আমার ছেলে ও ভাইয়েরা আম গাছ, কাঁঠাল গাছ, বেল গাছ, নানা ধরনের গাছ দেখে তো খুবই পাগল। তারা কিসের নাস্তা খাবে, আম পাড়া নিয়েই খুব ব্যস্ত।
এসে আম পাড়তে চলে আসছো, তুমি খুঁজে পাচ্ছ না।
এই আসো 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 আসো, আবার ট্রাই করো।
জায়ানকে দাও তো দেখি জায়ান সাকসেস হয় কিনা।
আচ্ছা দাও।
তুমি যে এটা
এই পাশে দাঁড়াও, এই পাশে দাঁড়াও। তোমার মামার মাথায় লাগছে। আসো, তুমি অত দূরে গিয়েছো কেন?
যান যান, এখন সাকসেস হবো। এই দেখো একটা সাকসেস, এই দেখো, এই দেখো,
ও হাসান ব্যর্থ, পারো নাই।
এই দেখো, এবার দেখো, এবার দেখো।
এবার জায়ানকে দাও।
না থাক।
ইয়েস, উস, লাগছে লাগছে
ও তোমার এবার তুমি ব্যর্থ হও নাই, আনসাকসেস।
এই টাকা দিয়ে দাও।
হাসান
ওই আম দিয়ে আম পারবা।
কাঁঠাল দিয়ে আম।
জায়ান রেখে দাও। আল্লাহ বাবা তুমি পাইছো?
দুইটা
দেখি দেখি আমাকে দেখাও,
হাসান আছে একটা,
দেখো আমাকে। কয়টা আম এখানে?
এই সাকসেস।
এইটা হাসান আছে একটা।
ও সিরিয়াসলি, এই আমটা হাসানের হাতে আমটা আরো বেশি সুন্দর। দেখি বাবা,
আপনি আম
মাম্মা,
বাবা কেমন লাগছে তোমার আমটা পেরে?
আবার ওই কাঁঠাল দিকে নাম পড়ে, কাঁঠাল দিকে নাম পড়ে।
হ্যাঁ, ওই যে একটা কাঁঠাল পড়েছিল তখন তো ওইটা দিয়ে।
এই যে কাঁঠাল দিয়ে আম পারলাম। আবার দেখবা, আবার দেখতে চাও তুমি কাঁঠাল দিয়ে আম পারি?
আমি দেখ
এখানে কয়টা আম ছিল?
করবো।
তুমি পারবো না। এই দেখো, এই যে কাঁঠাল, এই দেখো আরেকটা ফলে, আরেকটা লাস্ট।
দাও ওকে, দাও ওকে দাও।
হ্যাঁ
বাবা দেখছো মুরগি? মুরগি না সরি, এটা হাঁস, ছোট হাঁস। ধরো, বসো বসো।
মুরগি আটকানো, ওই যে মুরগি চীনা হাঁসের বাচ্চা এক হাজার টাকা দিয়ে কিনছি চারটে।
ও চারটা থেকে এতগুলো হয়েছে?
না, চারটি কিনছি এক হাজার টাকা।
ও ছোটগুলো না?
আরেকটা হয়ে যাচ্ছে।
আরো এক সপ্তাহ আগে আনা হয়েছে,
হুম।
পাঁচশো টাকা জোড়া।
ওদের কি খাওয়ান আঙ্কেল?
কি
ওদের খাবারগুলো আলাদা না?
ওই যে
হুম।
আম্মু
আবার মুরগি আছে ওইটার ভিতরে, চলো দেখে আসি।
এটা
হুম, দেখো দেখা যায় কিনা,
এই দেখো কেমনে।
দেখা যায়?
নাই, এখানে নাই।
হুম,
যাও, এই তো মামা আম পাশে
দেখি আমটা দেখো আমাকে।
দেখো দেখো
ওয়াও, সেই এখনই খাবে?
আমার খালি অন্য দিচ্ছে।
তোমার মুখে দিও না বাবা।
আচ্ছা
আরেকটা স্যান্ডেল আমার ব্যাগে তুলে।
আমাদের আনন্দের সাথে প্রকৃতিও যেন আনন্দগুলো ভাগাভাগি করে নিয়েছে। আজ হালকা হালকা বৃষ্টিতে যেন বাড়ির উঠোনটুকু ভেজা হয়ে গেল। সেই সাথে প্রতিটি গাছের পাতা যেন খুব হেসে রয়েছে। তাই দুপুরে খাবার খেয়ে আমরা সিদ্ধান্ত নিলাম বিকেলের চাটা বাইরে এই ঠান্ডা আবহাওয়ার মাঝেই খাবো এবং পরিবেশটাকে খুব সুন্দরভাবে উপভোগ করব।
এই ভেঙো না আবার।
আম্মু আমাকে একটু ঠান্ডা চা দাও। আল্লাহ
এই ওয়েদারে চা খেতে খেতে এখানে চলে আসছো।
হুম, কাঁঠাল মামু, কাঁঠাল মামার দেশে আসছি, কাঁঠাল মামা।
তোমার কাঁঠাল এত তোমার কাঁঠাল এত ভাল লাগে বাবা।
হ্যাঁ, তুমি ওই খেয়ে ফেলবে? হ্যাঁ, কাঁচা কাঁঠাল, কাঁঠাল, কাঁঠালের দাদা কাঁচা কাঁঠাল।
আচ্ছা তোমার দেখি হাসান, তোমার এই গ্রামে এসে হ্যাঁ এত সুন্দর একটা মাটির ফ্লেভার এবং বৃষ্টির সাথে তুমি এই যে যে মাটির কাপে চা খাচ্ছ, তোমার কেমন লাগছে?
এটা বলার মতো না, এটা বলার মতো না, এটা ফিলিংস আলাদা।
তাই আসলে তোমারটা দেখে আমারও লোভ লাগছে, আমিও খাবো। বাবা তুমি চা খেলে, হ্যাঁ এখন কি কাঁঠাল খাবে? কাঁঠাল আবার পরে খেও, হ্যাঁ কাঁঠাল পরে খেও। আসো আচ্ছা
পেছান্তি
যাও। জায়ান, কাঠের ব্রিজটা কেমন বাবা?
এখন মা আমাদের সকলকে নিয়ে যাচ্ছে বাড়ির আশেপাশের সকলের সাথে দেখা করার জন্যে।
আচ্ছা যাও। ওইটা মানুষ এমনিতে গ্রামে থাকলে পুকুরে একটু একটু পড়েই যায় বাবা।
দেখো গাইস, কত সুন্দর প্রকৃতি, পরিবেশ, মেঠো পথ, অথচ কত সুন্দর ঘরবাড়ি তা যেন জনশূন্যই পড়ে রয়েছে।
দেখো সব জায়গায় শুধু কাঁঠাল আর কাঁঠাল, কাঁঠাল।
জীবনের তাগিদে সকলেই যেন শহরের ব্যস্তময় জীবনের সাথে সঙ্গী করে নিয়েছে।
গাছটার ভিতরে অনেক আম আছে, ওই যে গোল আম দেখছো? হ্যাঁ, আম পছন্দ করো? তুমি কোন ধরনের আম পছন্দ করো?
আছে সবাই তো বসে আছে, সব গরুই তো বসে আছে,
যাও দেখে যাও। হুম, হ্যাঁ যাও যাও যাও, ভিতরে যাও।
কিচ্ছু হলো না, কিচ্ছু।
বাঁধানো
হ্যাঁ হ্যাঁ, শিকল একটা মাংস
হ্যাঁ আটকানো আছে, যাও। দেখছো কয়টা গরু দেখি আমরা এখানে? আ এত কাছে যায় না বাবা, এটা গরু ছোট ছোট বাছুর, আর এগুলো হচ্ছে,
এটা বাছুর
সব বাঁধানো নাকি?
হ্যাঁ বাবা, হুম হ্যাঁ হ্যাঁ এই
সব বাঁধানো, একটু ধরে আসি।
আসতে
তুমি এই ছোটটার একটু ধরে আদর করে আসতে পারো,
তুই
যাও।
একটা এটা কি খোলা নাকি বাঁধা?
এটা যে বেঁধে রাখছে দেখো না,
আসো।
এটা আল্লাহ যায়, দেখো ওর চেহারাটা আর তোমার চেহারাটা একই রকম, কি করে হলো?
আম্মু
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? এই তো আলহামদুলিল্লাহ।
ধরছে একদম।
দুই হাত দিয়ে ধরো, হ্যাঁ শক্ত করে ধরে রাখো, পড়ে যাবে না কিন্তু।
ওই যে কারবে
এনার্জি শেষ।
কাছে আসো, কথা আছে।
কি কথা বাবা?
গ্রাম আসবো, আনন্দ করবো, তা তো হয় না। একটা চ্যালেঞ্জ হবে। আবার আমি একবার
Rock scissor,
আর
rock paper scissor. Three two one go.
one
জান হারিয়ে দিল, আমি পাচ্ছি না।
চিটিং করে
কি চিটিং করলাম
তুই এমন করতেছিস।
আমি? এমন করছি, আমি তো তোমার সাথে।
আমার অনেক ভালো লাগছে, অনেক মজা লাগছে। দেখতে নতুন নতুন এপিসোড নিয়ে আসবো।
I can subscribe.
Subscribe করে দিন। আমার সাথে রেস করবো।
Three two one
Three two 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 one.
three three two one go. এটা তো চিটিং হলো, হাত দিয়ে দিছো
আমি এমন আমাকে আচ্ছা, আমি গাড়ি তুলতে দেবো না, আমি থাক জি দিবস।
তুমি, হাত দিয়ে দিছো না? এটা তো এক সেকেন্ড,
আচ্ছা আচ্ছা, না না আল্লাহ না, আরে আরে আচ্ছা আচ্ছা, আমার কথা শোনো।
আমি ইয়ে করিনি,
এটা কি ক্রস ম্যাচিং? দেখি তো এটা কিভাবে খেলে।
এত ছোট কেন আম্মু?
এটা এটা কিভাবে খেলে?
আরো বানাবো না।
অনেক বড় করে দিতে পারো না। রস
ক্রস ম্যাচিং নাকি এটা কি কি যেন বলে, টিকটাক না কি যেন? ও জায়ান ক্রস দিচ্ছ আর উজ্জ্বল গোল দিচ্ছ না?
হুম,
সার্কেল দেখি।
নাও আ
দাঁড়া করবো। I am win.
আ না, মামা উইন হয়ে গেছে।
আমি এই দাগে বাইরে আসা যাবে না তো, এই যে দাগে
ইয়েস। না না না, যা মামা মামা পেরে গেছে।
আমার অন্যটা এটা এটাই তো
ইয়েস। হ্যাঁ, এটা তো তুমি হেরে গেলে। তুমি কার রেসিং এ জিতেছো, তারপর আরেকটা কি খেলা খেললে তোমরা?
আমরা একটা খেলছি পাঞ্জাব রক পেপার সিজার।
ও পাঞ্জা খেলেছো, সবকিছু তো তুমি পেরেছো। তোমার কেমন লাগছে জায়ান?
মনটা ভালো লাগছে
মনটা ভালো লাগছে হেরে গিয়ে? ওরে কত ভালো ছেলে আমার, গুড বয়। খেলায় হেরে গিয়েও তার মনটা ভালো লাগছে, তাই না?
বাচ্চাকে।
পরবর্তী এপিসোড দেখার জন্যে সকলকে আমন্ত্রণ রইল।